সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার উঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিরিপাত হয়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা। ভুল করে কিছু ক্ষতি না হলে কারো কখনো ভুল ভাঙে না, একই ভুল বারবার করে। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। বাঙালি সমালোচনা সহ্য করে না, নিজেকে কখনো সংশোধন করে না। নিজের দোষ ত্রুটি সংশোধন না করে সেগুলোকে বাড়ানোকেই বাঙালি মনে করে সমালোচনার যথাযথ উত্তর। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার থেকে। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ের। শ্রম বিনা শ্রী হয় না। টাকার প্রশ্নে সকলেই এক ধর্মাবলম্বী। নিয়তি তোমার আত্মীয় বেছে দেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। স্বার্থ ত্যাগ করিতে হইলে দুঃখ কষ্ট সহ্য করিতেই হইবে। ত্যাগ আরাম কে দ্বারায় শুইয়া হয় না। স্ত্রী যত মহৎ হবে, স্বামীর মনের কলুষতা তত কমবে। বিপদগ্রস্ত তুমি বন্ধুবান্ধব ও প্রকৃত স্বজনদের সঙ্গে তুমি আলোচনা করো, সুরাহা একটা না একটা হবেই। জগতের দরিদ্ররূপে ফিরি দয়া তরে, গৃহহীনে গৃহে দিলে আমি থাকি ঘরে। স্বামী স্ত্রী সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এবং স্বজন প্রতিবেশী মানুষের প্রকৃত আপনজন। যে গৃহে মা নেই, স্নেহের শীতল হাতের স্পর্শ সেই গৃহে নেই। জন্মদাতা ও জন্মদাত্রী হওয়া সহজ, কিন্তু পিতামাতা হওয়া কঠিন। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূরণ হলে আর একটির প্রত্যাশা করা। সুকোমল বিম্বষ্টের ভেতরে হইতে তীক্ষ্ণ হাসি টুকটুকে মখমলের খাপের ভেতরকার ঝকঝকে ছোড়ার মতো। যার কোনো ঋণ নেই এবং ঘরে সুখ আছে, দরিদ্র হলেও তিনি পৃথিবীতে সর্বাপেক্ষা সুখী ব্যক্তি।
রাজাই হোক আর যাচাই হোক, সেই সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। প্রত্যেক অতিথি একে অপরকে অপছন্দ করে, আর অতিথি সেবক সবাইকে অপছন্দ করে থাকে। সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখীকে কেউ দয়া করে না, সবাই ঘৃণা করে। যে নারী স্বামীর সাধন পথের সহায়ক না হয়ে অন্তরায় হয়েছেন, তিনি তার নারী জীবনকে ব্যর্থ করে দিয়েছেন। সমগ্র সৃষ্টি আল্লাহর পরিবার। সমগ্র সৃষ্টির ভেতর আল্লাহর নিকট অধিকতর প্রিয় সে ব্যক্তি যে তার নিজের পরিবারের প্রতি দয়ালু।